আসসালামু আলাইকুম বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রথম ওডিআই ম্যাচ দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি তা দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব ওয়েস্ট ইন্ডিজ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান অকিম অগাস্টি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু ব্রেন্ডন কিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সেই হোপ ওয়ান ডাউন ব্যাটসম্যান এবং অধিনায়ক নাম্বার ফোর কেচি কার্টি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শেরফান রাথারফোর্ড মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স জাস্টিন গ্রেপস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রোমারিও শেফার্ড বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রস্টন চেজ বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন সামার জোসেফ ফার্স্ট বোলার নাম্বার টেন গোদাকেশ মতি স্পিন বোলার নাম্বার ইলেভেন জেডেন সেলস ফার্স্ট বোলার এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর লিটন কুমার দাস উইকেটকিপার ব্যাটসম্যান নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স জ্যাকের আলি অনিক মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার নাম্বার টেন তাস্কিনা আহমেদ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রথম ওয়ান ডে ম্যাচ তারিখ আঠারো অক্টোবর শনিবার সময় দুপুর একটা মিনিট ভেনু শের বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর